সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি জাতীয় গ্রন্থকেন্দ্র সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছয়টি ক্যাটাগরিতে সর্বমোট এগারো জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা জানবো কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করা হবে, বেতন স্কেল কী রকম, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কেমন, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদনের শুরু কবে শেষ কবে, আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে আমরা জানবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে সার্কুলারের প্রথমে যে পদ সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের বেতন স্কেল। এই পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলা পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে প্রুফ রিডার, এই পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তিন নম্বরটি হচ্ছে স্টোর কিপার, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এ পদের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে। দ্বিতীয় শ্রেণী বা বিভাগের সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বরটি হচ্ছে বুক সর্টার, এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরটি হচ্ছে পাঠাগার পরিচারক, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এই পদগুলোর ক্ষেত্রে যারা আবেদন করবেন সেই সকল প্রার্থীর বয়সসীমা হচ্ছে পহেলা সেপ্টেম্বর থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে আবেদন করার সময় আবেদন ফর্মে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে অবশ্যই টিক দিতে হবে। সকল পদের ক্ষেত্রে লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, তবে এক ও চার নং পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং দুই, তিন, পাঁচ ও ছয় নং পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র, সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিক্যান্টস কপি, প্রবেশপত্রের মূল কপি সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে।
যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের কোটায় আবেদন করবেন, তাদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে এবং যারা মুক্তিযোদ্ধার কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র এবং কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের প্রমাণপত্র উপস্থাপন করতে হবে মৌখিক পরীক্ষার সময়। অনলাইনে আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীগণ J G K dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে চোদ্দই অক্টোবর সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায়। এই সময়ের মধ্যে আবেদন করার সময় আবেদনপত্রে প্রার্থিতার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল বাই প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে এক থেকে চার নং পদের জন্য একশত বারো টাকা এবং পাঁচ থেকে ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এছাড়াও যারা অনগ্রসর বা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা প্রদান করলেই হবে। এই পরীক্ষার ফিটি আপনারা কিভাবে প্রদান করবেন সেই প্রসেসটি এখানে দুইটি এস এম এস এর মাধ্যমে দেখানো হয়েছে। প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন J G K space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে দ্বিতীয় এস এম এসটি টাইপ করার জন্য এরপরে দ্বিতীয় এস এম এসটি পাঠানোর জন্য আবারও আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন J G K space E S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে আপনার একটি ফিরতি এস এম এস আসবে, সেই এস এম এস এর মাধ্যমে জানানো হবে যে আপনার পরীক্ষার ফিটি সঠিকভাবে গৃহীত হয়েছে। আবেদন করার পর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা J G K dot Teletalk dot com B D অথবা জাতীয় গ্রন্থকেন্দ্রের website W W dot J G K dot gov dot B D এই ওয়েবসাইটে অথবা যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরবর্তীতে এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও নিচে আরও কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। এবং আপনাদের সুবিধার্থে এই সার্কুলার ডাউনলোড লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।